এমনভাবে বিষয়টা প্রচার করছে, কেউ বলছে বাংলাদেশ পাঠিয়ে দেবো, আর এক দল বলছে না এসআইআর হতে দেবো না। এই জেদাজিদের ফলে সাধারণ মানুষগুলো চিন্তাগ্রস্ত এবং যারা ওপার বাংলা থেকে চলে এসছে তারা দীর্ঘদিন চলে আসার পর তারা এখানে কেউ সদস্য হয়েছে এবং দেখবেন নীতিশ প্রামাণিক এখানকার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়েছে, দেখবেন শান্তনু ঠাকুররা তারা মন্ত্রী হয়েছে। তাহলে তারা যদি অনুপ্রবেশকারী হয় বা তাদের যদি না এই 2002 সালের নামও না থাকে তাহলে তারা এখানকার নাগরিক তো। এবার
এই মুহূর্তে সরাসরি সাগরদিঘি ব্লকের গোবর্ধনডাঙ্গা অঞ্চলের 242 243 নম্বর বুথে হাজির হয়েছি, অর্থাৎ পটলডাঙ্গা এলাকায়। এখানে জানতে পারা যাচ্ছে প্রায় আনুমানিক 1300 ভোটার রয়েছে প্রায় 242 নম্বর বুথে পটলডাঙ্গা এলাকায়। 2002 সালে ভোটার লিস্টে তাদের নাম নেই। কারো বয়স 50 তো কারো বয়স 60 তো কারো বয়স 66। রাজ্যে এসআইআর চালু হয়েছে, আর এসআইআর এর সময়তে কিছুটা হলে আতঙ্কিত সাগরদিঘি ব্লকের গোবর্ধনডাঙ্গা এলাকার, অর্থাৎ এখানে এসটি এলাকা, মূলত তারা প্রত্যেকেই আদিবাসী সম্প্রদায়ের। প্রায় 80-র দশকে, কেউ 75-এর দশকে ওপার বাংলাদেশ রাজশাহীর গোদাগাড়ি থেকে তারা রুজি রোজগারের টানে কাজের তাগিদে এই ভারতবর্ষে পাড়ি দিয়েছিল। মূলত তারা আগে বসতি গড়ে উঠে তুলেছিল দুমকা বিহারের কিষানগঞ্জ এলাকায়, তারপরে কাজের সূত্রে তারা বর্ধমান এবং সাগরদিঘিতে পাড়ি দেয়। এই সাগরদিঘিতে তারা প্রায় কেউ 30 বছর তো কেউ 35 বছর, কেউ তো 40 বছর তারা ভোট দিয়ে আসছে। অর্থাৎ তার কেউ বলছে 2002 সালে তারা ভোট দিয়েছে। সেক্ষেত্রে তারা ভোট দিয়ে আসছে সেই সময়তে যখন রাজ্যে এসআইআর চালু হয়েছে, এই সময়তে তারা যখন কম্পিউটারের দোকান যাচ্ছে, 2002 সালে ভোটার লিস্টের নাম খুঁজছে, তখন তাদের নাম নেই। কেননা তারা সেই সময়ে কেউ 2002-এর পরে এসেছে, কেউ আগে এসছে, কেউ 90-এর দশকে, কেউ 80-র দশকে এসছে। এই এসআইআর এর সময়তে আতঙ্কিত এলাকার মানুষ। 2025 সালে ভোটার লিস্টে নাম থাকলেও কিন্তু 2025 সালে এই সাগরদিঘি ব্লকের পটলডাঙ্গা এলাকার অর্থাৎ 242 নম্বর বুথের তাদের ভোটার লিস্টে নাম নেই। কেননা তারা কেউ বাংলাদেশের রাজশাহী গোদাগাড়ি এক একজন এক এক জায়গার ঠিকানা এখানে তারা রয়েছেন। অর্থাৎ ইয়াং ভোটার যারা রয়েছেন তাদের কাছে 2025 সালে ভোটার লিস্ট রয়েছে। বাপদাদুরা কত সালে এসেছে তাদের কাছ থেকে শুনবো। দাদা, 2025 সালে ভোটার লিস্টে নাম আছে?
হ্যাঁ, আছে।
বাপদাদুর 2002 সালে নাম পাননি?
না, পাইনি।
তাদের বয়স আনুমানিক কত হবে? বাবার বয়স আনুমানিক বলেন।
50।
ভোট তো দিয়ে আসছে বাবার এখানে?
হ্যাঁ, বাবার ভোট দিয়ে আসছে।
এখন 2002 সালে দেখছেন নাম নেই।
নাম নেই।
কতটা আতঙ্কিত যে এসআইআর এর কাজ চালু হয়েছে?
হ্যাঁ, আমরা খুব আতঙ্কিত আছি।
কি চাইছেন সরকারের কাছে আপনারা?
সরকারের কাছে আমরা এটাই চাইছি যে এসব মানে
সমাধান চাইছে।
সমাধান চাইছি যাতে আমাদের স্থানীয়।
স্থানীয় মেম্বার প্রধান যোগাযোগ করেছেন?
হ্যাঁ, আমরা যোগাযোগ করছি।
তারা কি বলছেন?
তারা আশ্বাস দিচ্ছে যে এসব নিয়ে অত চিন্তিত হওয়ার কোনো কারণ নেই।
কত বছর আগে বাপদাদুর আনুমানিক এসেছে যদি গল্পতে বলে আপনারাকে?
মোটামুটি ৩৫ বছর আগে।
35 কেউ চলে। কোন বাংলাদেশের কোন জায়গায় ছিল আগে?
বাংলাদেশের রাজশাহী গোদাগাড়িতে।
গোদাগাড়িতে ছিল। এই যে 2002 সালে ভোটার লিস্টে আপনার নাম পেয়েছেন? আপনার নাম পেয়েছেন?
না, পাইনি।
বয়স কত আপনার?
আমার 60 72।
72 বছর বয়স, তাও নাম নেই?
না।
কোথায় আগে বাড়ি ছিল আপনাদের?
আমার ছিল আগে যে ওই যে দিনাজপুরে ছিল।
দিনাজপুরে।
তারপরে ওখান থেকে যে ওই যে চলে গেলাম বিহারে, কিশনগঞ্জ।
তার আগে বিহারে, কিষানগঞ্জ। তার আগে বাংলাদেশে কতদিন আগে থেকে এসেছেন?
৭৯ সালে।
৭৯ সালে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ।
এখানে তো ভোট দেন, এই যে পঞ্চায়েত, এমপি, এমএলএ ভোট দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব, হ্যাঁ, সব, হ্যাঁ, সব দিয়েছে।
২৫ সালে ভোটার লিস্টে নাম আছে?
২৫ সালে ভোটার আছে, দেওয়া হয়েছে তো।
আছে। এই যে কতটা আতঙ্কিত আপনি, যে এসআইআর চালু হয়েছে, বিভিন্ন রাজনৈতিক নেতারা বলছে যাদের নাম নেই তাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেবে, এ নিয়ে কি আপনারা চিন্তিত?
হ্যাঁ, খুব চিন্তিত, এগুলো তো নিয়ে তো চিন্তিত।
সরকারের কাছে কি চাইছেন এখন?
আমরা যেভাবে ছিলাম সেভাবে থাকাতে চাইছি না।
থাকতে চাইছেন আপনারা?
হ্যাঁ,
একটু ভোটার লিস্টটা দেখান তো দাদা, আপনার 2025-এ এখন যেটা নাম আছে, কি নাম আপনার?
পরমেশ্বর হেমব্রম।
ভোটার লিস্টে একটু দেখান দাদা। দেখতে পাচ্ছেন দর্শক, 2025 সালে ভোটার লিস্টে এই দাদার নাম রয়েছে রবিন সরেন। অর্থাৎ এখন বর্তমানে ভোটার লিস্টে নাম রয়েছে, কিন্তু বাবার বা মায়ের কোনো নাম নেই। ভোট দিয়েছেন তো? কিছুদিন আগে ভোট হল, এমপি ভোট, অর্থাৎ প্রত্যেকেই তারা ভোট দিয়ে আসছেন। আমরা এই গ্রামেরই মোড়ল রয়েছেন, সর্দার রয়েছেন, প্রায় আনুমানিক 70 বছর বয়স। দাদু, এই যে 2002 সালে ভোটার লিস্টে আপনার নাম পেয়েছেন?
2000 কত?
দুই সালে, দুই সালে আপনার নাম পান।
না না, পাইনি।
এই যে এসআইআর চালু হয়েছে, এই নিয়ে কি আপনারা চিন্তিত?
হ্যাঁ, চিন্তিত আছি।
কত এই ভারতে এই সাগরদিঘিতে ভোট দিয়ে আসছেন আপনারা?
হ্যাঁ, দিচ্ছি, প্রায় অনেক বছর থেকেই দিচ্ছি।
কতদিন থেকে দিচ্ছেন ভোট আনুমানিক? হ্যাঁ, এর আগে দিয়েছেন ভোট?
এই রাজভোট দিলাম।
এই যে 25, 24, 23 এগুলো তো ভোট দিয়েছেন, ভোট দিয়ে আসছেন আপনারা।
হ্যাঁ, এর আগে। হ্যাঁ হ্যাঁ, এগুলো তো দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, এখন নাম নাই।
এখন নাম নেই, যে এসআইআর চালু হয়েছে, এ নিয়ে কি চিন্তিত আপনারা?
হ্যাঁ, চিন্তিত তো।
আগে
এর জন্য খুব।
বাংলাদেশের কোথায় ছিল বাড়ি?
এই জয়রামপুর,
কোন জেলা ওটা বাংলাদেশের?
ওই রাজশাহী জেলা, গোদাগাড়ি থানা,
রাজশাহী। কি নাম আপনার?
সোম বেসরা।
এখন কি চাইছেন সরকারের কাছে?
এই সান্ত্বনা চাইছি যে যেভাবে ছিলাম ওইভাবে থাকবো।
ও, আপনারা আছেন এখানে থাকতে চাইছেন।
হ্যাঁ,
আপনাদের এটা কোন অঞ্চল?
এইটা অঞ্চল হইল এই আমাদের গোবর্ধনডাঙ্গা,
গোবর্ধনডাঙ্গা থানা।
থানা সাগরদিঘি।
একেবারে দর্শক, সাগরদিঘি ব্লকের কতজনের নাম না, কতজন ভোটার এখানে হবে আনুমানিক?
হ্যাঁ,
কতজন ভোটের লোক মানুষ, সাধারণ মানুষের নাম নাই?
সাধারণ মানুষ, মেলা মানুষ এখন অত তো
এখন নাম নেই এখানে। একেবারে দেখতে পাচ্ছেন দর্শক, স্থানীয় যারা রয়েছেন পুরুষ ছেলে উভয় পক্ষ সাগরদিঘি ব্লকের গোবর্ধনডাঙ্গা অঞ্চলে 242 243 নম্বর বুথের তারা প্রত্যেকে ওপার বাংলাদেশ থেকে কেউ 80-র দশকে কেউ 70-এর দশকে তারা এসেছেন এই ভারতবর্ষের মুর্শিদাবাদ জেলা সাগরদিঘিতে। তারা প্রত্যেকে খেটে খাওয়া মানুষ, তারা শ্রমজীবী মানুষ। তারা রুজি রোজগারের টানে যখন এপার বাংলায় এসেছিলেন তখন তারা ভোট দিয়ে আসছেন বরাবর। তারা 2002 সালে কেউ ভোট দিয়েছে, 80-র দশক থেকে তারা ভোট দিচ্ছেন, কিন্তু এখন তাদের 2002 সালের ভোটার লিস্টে বাবা মায়ের নাম দেখছে তো নাম নেই। শুনছিলেন তারা কেউ 70 বছর বয়স থেকে কেউ 75 বছর বয়স, এই নিয়ে কিছুটাও তারা আতঙ্কিত। বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে আশ্বাস দিচ্ছে। আমরা দাদার কাছ থেকে দুই এক কথা শুনবো। দাদা, আমরা দেখছিলাম সাগরদিঘি ব্লকের এই গোবর্ধনডাঙ্গা অঞ্চলের প্রায় 1000 ভোট তাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই। তো কারো বয়স দাদা 70, তো কারো 60, এই নিয়ে তারা চিন্তিত এসআইআর এর সমতে। আপনারা কতটা তাদের পাশে দলের পক্ষ থেকে আছেন এবং এই যে সাধারণ মানুষ তারা কিন্তু দাদা প্রত্যেকে খেটে খাওয়া মানুষ, কি বলবেন?
দেখুন, আজকে থেকে নয়, যখন বাংলাদেশ আর পাকিস্তান বিভক্ত হয় সে সময় যারা উদ্বাস্তু ছিল, তৎকালীন প্রধানমন্ত্রী এশিয়ার মুক্তি সূর্য ইন্দিরা গান্ধীর নেতৃত্বে সেদিন বাংলাদেশ এবং ভারত বর্ডারে ছিটমহল তৈরি করে বাংলাদেশি শরণার্থীদের আশ্রয়ের বাসস্থান ঠিক করে দিয়েছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী মহাশয়া। তাদের ওষুধ খাবার দিয়ে তাদেরকে ভারতবর্ষের জলবায়ু দিয়ে তাদেরকে মায়া মমতা দিয়ে আটকে রেখেছিলেন। ঠিক যখন রাজনৈতিক পালাবদল ঘটেছে ভারতবর্ষে, সাম্প্রদায়িক মেরুকরণের একটা রাজনীতি চলছে ভারতবর্ষ জুড়ে। আপনারা বিগত দিনে এনআরসির কথা দেখেছেন, বিহারে এসআইআর হয়েছে এবং বাংলাতে সহ 12টা রাজ্যে এসআইআর লাগু হয়েছে। আমরা এসআইআরটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা প্রত্যেকটা রাষ্ট্রের প্রয়োজন। কিন্তু 2002 সালে এসআইআর হলেও এত কিন্তু অনুষ্ঠান আয়োজন করে হয়নি, 11টা ডকুমেন্টসের ব্যবস্থা হয়নি, মানুষ জানতে পারেনি, ভয় আসেনি, ভীতিও আসেনি মানুষের। কিন্তু এমনভাবে এই মুহূর্তে এসআইআরটা হচ্ছে, মনে হচ্ছে এনআরসি হচ্ছে। এবং রাজনৈতিক দলগুলো, প্রধান রাজনৈতিক দল আমাদের এই রাজ্যে বিজেপি এবং তৃণমূল যেভাবে পরস্পর পরস্পরের বিরুদ্ধে মাঠে নামছে, কে বলছে যে আমি যদি জীবিত থাকি তাহলে এসআইআর হতে দেব না, আর একজনা বলছে জেসিবিতে করে বাংলাদেশ পাঠাবো, এই নিয়ে মানুষ কিন্তু আতঙ্কিত। তাই আমরা যখন আমাদের এখানে নির্বাচিত পঞ্চায়েত সদস্য রয়েছে আমাদের গোসাই গ্রামের, এবং বাওরা বুথের কথা বললেন যে প্রায় 1000-1200 ভোটার যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কর্মসূত্রে এই ভারতবর্ষে এসে তারা থেকেছে। যদিও এই আদিবাসী সম্প্রদায় ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে আমাদের পাশে থেকেছে এবং সামনে থেকে নেতৃত্ব দিয়েছে ইংরেজদের বিরুদ্ধে।
দেশভাগের কারণে তারা পূর্ব বাংলাতে থাকলেও পরবর্তী সময়ে তারা কিন্তু আমাদের এই ভারতবর্ষে চলে আসে এবং তারা এখানে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেছে। তারা সাধারণ মানুষ, জনজাতি সম্প্রদায়ের মানুষ, তারা জানে না যে কি করে ভারতবর্ষের নাগরিক হতে হয়। তারা এখানে দীর্ঘদিন ধরে বসবাস করছে, তাদের ভোট রয়েছে, তারা বিগত দিনে ভোট দিয়েছে, কিন্তু এখন তাদের কাছে 2002 সালের তালিকাতে নাম নেই। এ নিয়ে চিন্তিত। তাই নিয়ে আমাদের মেম্বার, আমাদের এই বিরোধী দলনেতা গোবর্ধনা পঞ্চায়েতের আমাদের তাজমল হক, তিনি ফোন করেছিলেন। আমি আমাদের নেতা জননেতা অধীর চৌধুরী আমাদের দাদা, তাকে আমি ফোন করেছিলাম, দাদা এই মুহূর্তে আমাদের সাগরদিঘির এই সমস্যা। তো বলেছিলেন যে তোমরা দলের পক্ষ থেকে যাও ওখানে, তাদেরকে আশ্বস্ত করার বার্তা দাও, আর জাতীয় কংগ্রেস এবং আমরা পাশে রয়েছি। সেই বার্তা নিয়ে আমরা গোবর্ধনডাঙ্গা মানুষের কাছে এসেছি। এই ত্রিখরডাঙ্গাতে গোসাইগ্রাম বুথের এবং বাওড়া বুথের যারা আছেন সকলকে বলছি, জাতীয় কংগ্রেস সেই সময় ৭১-এর দেশভাগের সময় ইন্দিরা গান্ধীর নেতৃত্বে পাশে ছিল, এখন অধীর চৌধুরী রাহুল গান্ধীর নেতৃত্বে আপনাদের পাশে থাকবে। কোনো রকম দুশ্চিন্তার ব্যাপার না। এসআইয়ের ফর্ম পূরণ করে আপনারা এসআইয়ের ফর্ম পূরণ করে আপনারা নিশ্চিন্তে থাকুন যে আপনারা এখানে বসবাস করতে পারবেন। তার জন্য যতদূর যেতে হয় আইনি লড়াই থাকবে, জাতীয় কংগ্রেস পাশে থাকবে, কোনো রকম চিন্তা করবেন না। এবং বাড়ি বাড়ি এসে আমাদের জাতীয় কংগ্রেসের মেম্বার রয়েছে, কর্মী নিয়ে এসে ফর্ম ফিল আপ করে দিবে, কোনো চিন্তার ব্যাপার নেই।
দাদা, এ বিষয়ে কি আপনারা বিডিও বা সাগরদিঘি যিনি নির্বাচন কমিশনার আন্ডারে রয়েছেন, আপনারা এ বিষয়ে কি যাবেন তাদের কাছে?
অবশ্যই আগামী সোমবার ডেপুটেশন নয়, আমরা এই লোকগুলোর জন্য অনুনয় বিনুনয় করতে যাব যে তাদেরকে যেন ভারতবর্ষে থাকার জন্য যে পদ্ধতিতে আবেদন করা সেটা যেন করা হয়, তাই নিয়ে আমরা আলোচনা হলো। আগামী সোমবার আমাদের যিনি নতুন বিডিও সাহেব এসছেন তার কাছে যাব। আমাদের এই গ্রাম পঞ্চায়েত তারা যারা নির্বাচিত মেম্বার রয়েছে এবং প্রতিনিধি নিয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে আমরা কিন্তু সোমবারের দিন বিডিও সাহেবকে সাক্ষাৎ করতে যাব।
একটা জিনিস দেখলাম এখানে এসে প্রতিটা মানুষ কিন্তু দাদা খেটে খাওয়া, কিন্তু তারা কাগজপত্র কিছুই বোঝে না, কারণ তারা দিন আনে দিন খায়। কি বলবেন?
আমার ডান পাশে বসে আছে এই গ্রামের যিনি মোড়ল সোম বেসরা, বাম দিকে আছে আমাদের রামেশ্বর দা, আমাদের কংগ্রেসের বুথ সভাপতি। দুজনাই কিন্তু পূর্ব বাংলার মানুষ এবং তারা এসআইআর কি অনেক সাধারণ মানুষও জানে না। এবং বাড়িঘর রাস্তাঘাটের অবস্থা দেখলেন আস্তে আস্তে, এই সময়ও তাকে যেভাবে পিছিয়ে রাখা হয়েছে, খুব খারাপ লাগছে একজন মানুষ হিসাবে যে তারা এখন এতটা পিছিয়ে রয়েছে। শিক্ষার আলো না আসলেও এই গ্রামে অনেক ফুটবলার রয়েছে যারা ভালো খেলে এবং ব্লকে দুবারের চ্যাম্পিয়ন হয়েছে আমাদের এই ত্রিখরডাঙ্গার প্লেয়াররা। তাদের প্রতি সহমর্মিতা আমাদের দলের পক্ষ থেকে থাকবে।
একেবারে ধন্যবাদ। আরো এই গ্রামে যিনি প্রবীণ রয়েছেন, আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম পেয়েছেন?
না, না।
নাম পাননি? বয়স কত হবে চাচু আপনার?
66 বছর।
66 বছর বয়স। কতদিন আগে এই ভারতে এসেছেন?
অনেক দিন আগে।
তাও আনুমানিক?
অনুমানিক অনেক দিন আগে এসেছি, কিন্তু আমরা এখানে ওখানে দৌড়ে বেড়াচ্ছি, তাও এখানে আসে অনেকগুলো ভোট দিয়েছি সাগরদিঘি থানাতে হ্যাঁ, ভোট দিয়ে আসছে,
হ্যাঁ, সাগরদিঘিতে ভোট দিয়ে আসছেন। এই যে এমপি এমএলএ পঞ্চায়েত ভোট হয়েছে 21-এর পরে, ভোট দিয়েছেন? 23-এ ভোট দিয়েছেন, 24-এ ও ভোট দিয়ে আসছেন।
ভোট দিয়েছি, হ্যাঁ দিয়েছি, হ্যাঁ তা দিয়েছি, হ্যাঁ এখনো নাম আছে ভোটার তালিকায়, নাম আছে, নাম নাই।
25-এ নাম আছে, কিন্তু 2002 সালের লিস্টে নাম নাই। এই নিয়ে আপনারা কতটা আতঙ্কিত যে এসআইআর এর কাজ চালু হয়েছে?
অনেক চিন্তিত, সবাই চিন্তিত যে আমাদের নাম থেকে বঞ্চিত করা হলো, পরে কি হবে, এদেশ থেকে তাড়িয়ে দিবে নাকি, এরকম আমরা আতঙ্কিত আছি।
এই যে শুভেন্দু বলছে ফেলে দিব, জিসিবি দিয়ে ছুঁড়ে ফেলে দিব, তারা রাজনীতি করছে আপনাদের পাশে না দাঁড়িয়ে, কি বলবেন?
হ্যাঁ, ও তো বলছে, তো এইসব কথা শুনে তো আরো আতঙ্কিত আমরা বেশি।
কত ভোটার আছে এখানে যে তাদের নাম নেই 2002 সালের লিস্টে, অথচ ভোট দিয়ে আসছে তার আগে থেকে?
অনেক ভোটারেরই নাম আছে, কিন্তু 2002 তালিকায় নাম নাই।
নাম নেই। আপনার নাম, বয়স?
রামেশ্বর মার্ডি, বয়স 66 বছর,
একেবারে দর্শক শুনছিলেন রামেশ্বর মান্ডি, তিনি কোথা, বাংলাদেশের কোন জায়গায় বাড়ি ছিল?
বাংলাদেশে গোদাগাড়ি থানা।
গোদাগাড়ি থানা।
হুম।
একেবারে দর্শক দেখতে পাচ্ছেন বাংলাদেশের গোদাগাড়ি থানায় বাড়ি ছিল। 80-র দশকেতে কেউ 90-এর দশকে, কেউ 70-এর দশকে তারা এপার বাংলায় এসেছেন। বয়স 66 বছর, এই ভারতে ভোট দিলেও কিন্তু 2002 সালে তাদের ভোটার লিস্টে নাম নেয়। রাজ্যে এসআইআর এর কাজ চালু হয়েছে, আর এসআইআর এর মাঝেই সাগরদিঘিতে নতুন করে ডানা বেঁধেছে কিন্তু আতঙ্ক। অর্থাৎ তারা বাংলাদেশি বাসিন্দা হলেও কিন্তু তারা ভারতে রয়েছে, কেউ 40 বছর, কেউ 30 বছর, কেউ 35 বছর। এ নিয়ে চিন্তিত গ্রামের মোড়ল সর্দার তারাও রয়েছেন। বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে আশ্বাস করলেও যে মৌখিকভাবে, লিখিতভাবে সেইভাবে কোনো রাজনৈতিক দল এখনও তাদের পাশে আসেনি। এলাকার মেম্বার এবং কংগ্রেস দলের প্রতিনিধি অধীর চৌধুরীর নির্দেশে তারা সাগরদিঘির নেতৃবৃন্দরা এসেছিলেন। তারা মূলত আশ্বাস দিচ্ছেন এবং আগামীতে নির্বাচনের যিনি কমিশনার রয়েছেন সাগরদিঘির ক্ষেত্রে এবং সাগরদিঘির নবনিযুক্ত বিডিও সাহেব যিনি এসেছেন, তারা যাওয়ার একটা কথা বলছেন এবং সেই সমস্ত মানুষকে আশ্বাস করা হচ্ছে। আরও একবার আপনাদের জানিয়ে রাখি, রাজ্যে এসআইআর এর কাজ যখন চালু হয়েছে, ফর্ম দেওয়ার কাজ যখন চালু হয়েছে 4 নভেম্বর 5 নভেম্বর থেকে সাগরদিঘি ব্লকের বিভিন্ন প্রান্তে বিএলও অফিসাররা বাড়ি বাড়ি ফর্ম দিচ্ছেন, তখনই সেই মুহূর্তে দেখা যাচ্ছে সাগরদিঘি ব্লকের গোবর্ধনডাঙ্গা অঞ্চলের 242 243 নম্বর বুথ, অর্থাৎ পটলডাঙ্গা ও তিহরডাঙ্গা এবং বাউরিয়া এই এলাকায় প্রায় হাজার খানেক মানুষ তারা ওপার বাংলাদেশের রাজশাহী গোদাগাড়ি থানা এলাকা থেকে তারা রুজি রোজগারের টানে এই ভারতে এসেছিল ৭১-এর পরে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তারা ভারতবর্ষে এসে কেউ দিনাজপুরে তো কেউ কিষানগঞ্জে বিভিন্ন জায়গায় কর্মসূত্রে তারা কাজ করেছে, কেউ বর্ধমানে। সাগরদিঘিতে এসেও কিন্তু তারা দীর্ঘদিন ধরে ভোট দিচ্ছে। আর এই এসআইআর এর সমাতে নতুন করে দানা বেঁধেছে আতঙ্ক, তাদের নাম নেই। স্থানীয় নির্বাচিত পঞ্চায়েতের সদস্য রয়েছেন, দাদার কাছ থেকে দুই এক কথা একটু শুনে নেব। দাদা, আপনার এলাকায় প্রায় আপনার বুথে প্রায় হাজার খানেক ভোটার যারা রয়েছে, হাজার খানেক ভোটার যারা ওপার বাংলাদেশ থেকে ৮০-র দশক কেউ ৭০-এর দশকে এই ভারতে এসেছে, তাদের দেখা যাচ্ছে কারো ৬৬ বছর বয়স তো কারো ৭০ বছর বয়স, কেউ কেউ ৫০-এর গণ্ডি পার করেছে। প্রত্যেকে তারা কিন্তু ভোট দিচ্ছে, ২০০২ সালেও ভোট দিয়েছে। এখন দেখা যাচ্ছে বর্তমানে তাদের ২০০২ সালে ভোটার লিস্টে নাম নেই। সদ্য নির্বাচিত এমপি ভোটেও তারা ভোট দিয়েছেন ২০২৩-এ এবং পঞ্চায়েত নির্বাচনে তারা ভোট দিয়েছে। অর্থাৎ পরপর দুটি নির্বাচনে তারা ভোট দিলেও কিন্তু এখন তাদের ২০২৫ সালে ভোটার লিস্টে নাম রয়েছে। কিন্তু মূল বিষয় হচ্ছে এসআইআর ফর্ম চলাকালীন ২০০২ সালে ভোটার লিস্টে নাম নেই। এই নিয়ে কি বলবেন এবং তাদের পাশে কিভাবে দাঁড়াচ্ছেন যদি একটু বলেন। তারা একেবারে চিন্তিত রয়েছে এলাকার মানুষ।
হ্যাঁ, এখানে বিষয় ভয়ের কিছু কারণ নাই। আমরা সবসময় সর্বদা আছি এবং আমি সবসময় আমি সময় দিচ্ছি, তাদেরকে বোঝাচ্ছি যে ভয়ের কিছু কারণ নাই, আমরা আছি সবসময়। আপনাদের যাবতীয় যা সমস্যা আমরা আছি, দলীয়ভাবে আছি এবং তার জন্য যত আইনি প্রক্রিয়া যা আছে তা আমরা সবসময় মেনটেন করব এবং তার জন্য আমরা আগামী দিনেও এর লড়াই করব।
তারা কোন বাংলাদেশের কোন এলাকায় ছিল আগে দাদা?
তারা বিভিন্ন এলাকা থেকে এসছে, সেটা তো এবার তারা কোথা থেকে, প্রায় 1000 প্লাস হবে।
আনুমানিক কত ভোটার হবে আপনার? হাজার। ২৫ সালে তাদের নাম আছে প্রত্যেকের?
অবশ্য 25 সালে এর আগে থেকে, অনেক আগে থেকেই নাম আছে। শুধু 2002-এর কিভাবে নামটা নাই সেটা জানি না, কারণ এরা তো সব মানে মূলত কৃষির কাজের সঙ্গে এরা জড়িত থাকে।
একবারে গরিব খেটে খাওয়া মানুষ।
এই মুহূর্তে অনেকে এখন যেমন চেন্নাই, ব্যাঙ্গালোর এইদিকে যেমন কৃষিকাজ, তেলেঙ্গানা এইসব সাইডে এরা কাজে আছে, এরা জানেই না এসআইআর কি জিনিস, কিভাবে কাগজ করতে হবে। এদের এখনো অনেক আছে অনেক ব্যাপার যে কেউ মারা গেলে যে সার্টিফিকেটটা তুলতে হবে সেটাই জানে না এদের।
মূলত কোন কি কাস্টের তারা?
আদিবাসী সম্প্রদায়ের এরা সব।
এসটি। একেবারে আরো যারা পঞ্চায়েতের নির্বাচিত সদস্য, বিজনদা, আমরা দেখছি সাগরদিঘির গোবর্ধনডাঙ্গা অঞ্চলের আপনি এই পঞ্চায়েতের নির্বাচিত সদস্য, প্রায় হাজার খানেক ভোটার যারা ওপার বাংলাদেশ থেকে এসেছে, ২০০২ সালে ভোটার লিস্টে নাম নেই, কারো ৭০ বছর বয়স তো কারো ৭৫, কিন্তু এসআইআর এর কাজ চালু হতে একটু আতঙ্কিত। কিভাবে দেখছেন এই বিষয়টা যদি একটু বলেন, এবং এই সাধারণ খেটে খাওয়া মানুষ প্রত্যেকেই তারা।
এখানে আতঙ্কিত হওয়ার এমন কিছু কারণ নেই, কারণ বিভিন্ন জায়গা থেকে এসছে, আসার পর হয়তো 2002 সালে নামটা না উঠলেও 2025, 2000 পরে অর্থাৎ এক থেকে নাম ভোট লাগাতার ভোট দিয়েই যাচ্ছে, আজ অবধি তাদের লিস্টে নাম আছে, সেখানে আতঙ্ক হওয়ার কিছু নেই।
যদি 2002 সালের ভোটার তালিকা চাই, কোনো কারণবশত না থাকে, না থাক, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হোক, দেওয়া উচিত আমি মনে করি, কারণ এরা যাবে কোথায়? এটাই আমরা আশ্বাস দিচ্ছি যে তোমাদের, হ্যাঁ অবশ্যই পাশে আছি, তোমাদেরকে কোথাও যেতে হবে না, এখানেই ব্যবস্থা হয়ে যাবে।
আপনারা পাশে আছেন ওদের? আপনার নাম?
আমার নাম বিজন কুমার মণ্ডল, সদস্য।
আপনি পঞ্চায়েতের একেবারে। দাদা, আর লাস্ট এক দুই কথা। আমি দেখলাম দাদা, গোবর্ধনডাঙ্গা অঞ্চলে রাজ্যে যখন এশিয়ার নতুন করে দানা বাঁধছে, একের পর এক রাজ্যের বিভিন্ন জায়গায় কেউ কারো প্রাণ চলে যাচ্ছে এসআইআর এর, কেউ ভয়ে, কেউ সঠিক কাগজ না থাকার ফলেও নিজের জীবনটা শেষ করে দিচ্ছে। সেই আবহাওয়াতে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ জেলার বহরমপুর আজকে একজন ঝালমুড়ি বিক্রেতা, একেবারে খেটে খাওয়া মানুষ, বহরমপুরের সম্ভবত 12 নম্বর ওয়ার্ডের, তিনি একেবারে না ফেরার দেশে পাড়ি দিয়েছেন। সেখানে বিভিন্ন সাংসদ, পৌরসভার চেয়ারম্যানেরা গিয়েছিলেন। সেই দিক থেকে দেখা যাচ্ছে আমাদের সাগরদিঘির গোবর্ধনডাঙ্গা অঞ্চল একেবারে 242 243 নম্বর দুটো বুথ, সেখানে প্রায় হাজার খানিক ভোটার যারা ওপার বাংলাদেশ থেকে এসেছেন, তাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, তাদের বয়স 75 তো কারো 66 তো কারো 50। এই নিয়ে তারা কিছুটা হলো আতঙ্কিত রয়েছে। এই বিষয়টা কিভাবে দেখছেন, কিভাবে তাদের পাশে থাকবেন এবং কি করলে তারা কতটা সুবিধা পাবে, যদি একটু বিস্তারিত বলেন।
প্রথমেই বলবো যারা এখানে উপস্থিত আছেন বা আপনাদের চ্যানেলের মাধ্যমে, এসআইআর নিয়ে চিন্তার কিছু নেই, এক কথায় বলতে গেলে চিন্তার কিছু নেই। কিন্তু তবু বিভিন্ন রাজনৈতিক দল এমনভাবে বিষয়টা প্রচার করছে, কেউ বলছে বাংলাদেশ পাঠিয়ে দেবো, আর এক দল বলছে না এসআইআর হতে দেবো না। এই জেদাজিদের ফলে সাধারণ মানুষগুলো চিন্তাগ্রস্ত এবং যারা ওপার বাংলা থেকে চলে এসছে তারা দীর্ঘদিন চলে আসার পর তারা এখানে কেউ সদস্য হয়েছে এবং দেখবেন নীতিশ প্রামাণিক এখানকার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়েছে, দেখবেন শান্তনু ঠাকুররা তারা মন্ত্রী হয়েছে। তাহলে তারা যদি অনুপ্রবেশকারী হয় বা তাদের যদি না এই 2002 সালের নামও না থাকে তাহলে তারা এখানকার নাগরিক তো। এবার সাধারণ মানুষ চিন্তা হওয়াটাই স্বাভাবিক। মোবাইল খুললে দেখছে অমুক জায়গাতে সুসাইড করছে, কে বিষ খাচ্ছে, কিছুটা না হলেও মানুষের মধ্যে আতঙ্ক আছে। আমাদের দলের তরফ থেকে আমরা এখানে এসেছি মানুষকে আশ্বাস দিতে যে ভয়ের কিছু নেই। সর্বোপরি 2000 ফেব্রুয়ারিতে যে voter list, final voter list বের হবে, তাতেও যদি কোনো মানুষের নাম না থাকে, বড়দের এবার 26 সালে ভোটটা দিতে পারবে না। তার মানে সে ভারতের নাগরিক নয়, ভারতে থাকতে পারবে এরকম কোনো কথা নয়। আপনার মাধ্যমে আমরা জানাতে চাইছি সমস্ত মানুষকে যে আতঙ্কিত হওয়ার কিছু নেই। ভারতবর্ষে যেমন ছিলেন আগামী দিনেও থাকবেন এবং দলীয়ভাবে আমাদের লোকাল মেম্বার আছে।
এ বিষয়ে আপনাদের শীর্ষ নেতৃত্ব অধীর চৌধুরীর সঙ্গে কথা হয়েছে?
একদম একটু আগে বলছিলেন সাইদুর রহমান যোগাযোগ হয়েছে এবং অধীর চৌধুরী বলেছেন তাদের পাশে আমরা যোগাযোগ করতেছি এবং সর্বতোভাবে অধীর চৌধুরীর নেতৃত্বে আমরা থাকবো, সব রকম সহযোগিতা করব।
একেবারে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ পর্যন্ত এই পর্যন্ত আমরা সাগরদিঘি ব্লকের গোবর্ধনডাঙ্গা অঞ্চলে যে দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছিলাম, রাজ্যে এসআইআর এর ফর্ম বিলির কাজ চালু হয়েছে, সেই আবহাওয়াতে দেখা যাচ্ছে সাগরদিঘি ব্লকের গোবর্ধনডাঙ্গা অঞ্চলের তিহরডাঙ্গা এবং বাউরিয়া প্রায় 242 243 নম্বর বুথে প্রায় হাজার খানিক ভোটার যারা ওপার বাংলাদেশ থেকে এই ভারতে এসেছেন, রুজি রোজগারের টানে তারা প্রত্যেকেই খেটে খাওয়া মানুষ, এসটি মানুষ, তারা আদিবাসী সম্প্রদায়ের, তারা পেটের টানে এই ভারতে এসেছিলেন, কেউ 40 বছর, কেউ 35 বছর, তারা কিন্তু ভোট দিয়ে এমপি, এমএলএ, পঞ্চায়েতের নির্বাচিত সদস্য করেছেন। মূল বিষয় হচ্ছে যেহেতু এখন এসআইআর এর কাজ চালু হয়েছে, সেক্ষেত্রে তারা 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, এ নিয়ে তারা কিছুটা চিন্তিত হলে বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে পাশে থাকার আশ্বাস দিলে কিন্তু সেটা মৌখিকভাবে। আজকে ইতিমধ্যে এই রাজনৈতিক দলের পক্ষ থেকে, কংগ্রেস দলের রাজনীতির পক্ষ থেকে অধীর চৌধুরীর নির্দেশে কংগ্রেসের একগুচ্ছ নেতৃবৃন্দরা তারা এসেছেন এবং এলাকার স্থানীয় যারা গোবর্ধনডাঙ্গা অঞ্চলের স্থানীয় ব্যক্তি যারা সমাজসেবী তারাও কিন্তু রয়েছে এই সমস্ত সাধারণ মানুষের পাশে। আমরাও চাইবো এই সোশ্যাল মিডিয়া নিউজের মাধ্যমে যে বিভিন্ন অফিসার বা ব্লক লেভেল থেকে শুরু করে একেবারে জেলা লেভেলের বিভিন্ন যারা রয়েছেন সমাজসেবী, যারা আইনজীবী রয়েছেন, অবশ্যই এই সমস্ত মানুষের পাশে দাঁড়ানো উচিত। কি আইন প্রক্রিয়া রয়েছে তারা ভারতীয় নাগরিক প্রমাণ করতে গেলে একদিকে যেমন রাজনৈতিক দলগুলিকে এই সমস্ত মানুষের পাশে থাকানো উচিত, কেননা রাজনৈতিক ভুলে গিয়ে এই মুহূর্তে এসআইআর সম্বন্ধে সাধারণ মানুষকে সচেতন করা উচিত। কিছুটা হলে তারা চিন্তিত, কিন্তু তারা বলছেন আমরা 2025 সালে ভোটার লিস্টে আমাদের নাম রয়েছে, আমরা ভোট দিয়ে আসছি, এখন আমরা দেখছি 2002 সালে ভোটার লিস্টে নাম নিয়ে, এই নিয়ে তারা কিছুটা হলে চিন্তিত, কিন্তু তাদের যে এসআইআর এর ফর্ম বিভিন্ন এলাকায় দিতে শুরু করেছে, তাদের হাতে কয়েকদিনের মধ্যে পৌঁছাবে, তারা ফর্ম পূরণ করবেন এবং স্থানীয় নেতৃবৃন্দদের পক্ষ থেকে তাদের সব রকম সাহায্যের আশ্বাস করা হচ্ছে। সাগরদিঘি ব্লকের গোবর্ধনডাঙ্গা অঞ্চলে 242 243 নম্বর বুথ তিহারডাঙ্গা থেকে এতক্ষণ সরাসরি ডিজিটাল বার্তা নিউজে আমি মানিরুল ইসলাম আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম।